Hello guys, welcome back to our channel. তো আজকে আবার চলে গেছি ফুডিসে খেতে, মানে বিরিয়ানি। সত্যি বলতে বিরিয়ানি লাভার্স তো আমি আগেই, তার মধ্যে হচ্ছে বিরিয়ানিগুলো অসম খেতে, আমি প্রচণ্ড যাচাই করে খাই, মানে একদম ভালো বিরিয়ানি না হলে আমি অবশ্যই যাবোই না। কিন্তু তোমাদের মনে আছে যে যেখানে আমরা অষ্টমীতে এখানেই এসেছিলাম, মানে আমরা দুর্গাপূজার কথা বলছি, দুর্গাপূজাতে অষ্টমীতে এখানেই খেতে এসে একদম বাজে খাবার খেয়েছি আমরা। রিভিউটা তোমাদেরকে দেওয়া হয়েছিল, খুবই বাজে, খুবই বাজে লেগেছিলো। কিন্তু আমরা তাও আরেকবার ডিসাইড করলাম, মানে চারপাশে সবাই বলছে যে ফুডিসে এখন খুব ভালো সার্ভিস করছে, তো সেটাকে আমরা যাচাই করতে আরেকবার চলে গেলাম ফুডিসে। ফুডিসে গিয়ে আমরা একটু মেনুটা দেখে নিয়ে একটু কিছু অর্ডার করে দিলাম। অর্ডার করতে ওয়েটার একটু টাইম লাগিয়েছিল, বাট অর্ডারটা তাড়াতাড়ি নিয়েছিল। তারপর দেখো চারদিকে কত ভিড়, আমরা তো আশাই করিনি যে অফ টাইমে এত ভিড় হবে, বাট তাও সবাই কতটা মজা করে এখানে এসেছে। সবাই আশায় আশায় এসেছে যে আজকে বিরিয়ানিটা সত্যি, মানে যেটাই হোক না কেন, যেটাই খাবে তারা, যাতে সবার আশা যে সবাই যাতে ভালো ভালো খাবার পায়। এদিকে দেখো নিচে আমরা কিন্তু তিনতলায় ছিলাম, নিচে ভিউটা কিন্তু হেভি অসাম লাগছিল। আর দেখো সবাই এখানে ছবি টবি তুললাম। তারপরে এখানে আমাদের তিনটে হাঁড়ি বিরিয়ানি দেওয়া হয়েছিল, মানে হাঁড়িতে করে এসেছিলো। এটা একটা ইউনিক লেগেছিলো, কিন্তু যখনকার আমরা হচ্ছে অষ্টমীতে এসেছিলাম তখনকার কিন্তু আমাদেরকে হাঁড়িতে করে দেয়নি। এই সার্ভিসটা একটু অন্যরকম লাগলো, বাট যদি হাঁড়িতে দিতে হয় তাহলে সবসময় দেওয়া হবে, এটাই একটা। দেখো এই জায়গার ভিডিওটা তো আমার সত্যি খুবই পছন্দ, এই দুটো ভিডিও একদম আমার একদম সেই লেগেছে, সেই। সত্যি বলতে আমরা এখানে 3 প্লেট বিরিয়ানি, আর বিরিয়ানিটা সত্যি খুব পছন্দ ছিল। আমি তো এখানে গিয়ে প্রথমেই একদম হতবাক যে এত ভালো বিরিয়ানি ফুডিসও দিয়েছে এবার। তারপরে একটু আইসক্রিম আর কোকা কোলা খেয়েই আমাদের একদম খাবারটা শেষ করলাম। এখানে কাকুনি খাচ্ছে, একটু কাকুনিকেও ভিডিওটা করে নিলাম। কাকুনি লাস্টে কোকা কোলা খেয়ে খাবারটা শেষ করলো। তারপরে আমরা বিল করে নিয়ে বাড়িতে চলে যাচ্ছি। ততক্ষণে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করতে একদম ভুলবে না, আর শেয়ারটা তাড়াতাড়ি করে করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, thanks for watching.